দুই বন্ধুর মধ্যে ইংলিশ কনভারসেশন মিম চল কিছু খেতে হবে মিম মিম হ্যাভ হ্যাভ টু টু ইট ইট সামথিং সামথিং তুই কি ক্ষুধার্ত আর ইউ হ্যাংরি আর ইউ হ্যাংরি হ্যাঁ আমার খিদে পেয়েছে ইয়েস আই এম হ্যাংরি ইয়েস আই এম হ্যাংরি আসলে আমাকে লাইব্রেরি যেতে হবে অ্যাকচুয়ালি আই হ্যাভ টু গো টু দ্য লাইব্রেরি অ্যাকচুয়ালি আই হ্যাভ টু গো টু দ্য লাইব্রেরি কেন কি নিবি হোয়াই হোয়াট ডু ইউ টেক হোয়াই হোয়াট ডু ইউ টেক আমার দুটো বই লাগবে আই নিড টু বুকস আই নিড টু বুকস আচ্ছা আগে কিছু খাই তারপরে যাবো ওয়েল আই উইল ইট সামথিং ফার্স্ট দেন আই উইল গো ওয়েল আই উইল ইট সামথিং ফার্স্ট দেন আই উইল গো কোথায় যাবি বল মি হ্যা টু গো ঠেল মি হ্যার টু গো ক্যাফেতে চল সেখানেই খাবো লেটস গো ট্রু দ্য ক্যাফে উই উইল ইট দেয়ার লেটস গো থ্রু দ্য ক্যাফে উই উইল ইট দেয়ার আচ্ছা চল ওকে লেটস গো ওকে লেটস গো তাড়াতাড়ি চল দেরি হয়ে যাচ্ছে হ্যারি আপ ইটস গেটিং লেট হ্যারি আপ ইটস গেটিং লেট এত তাড়াহড়া করছিস কেন হোয়াই আর ইউ ইন সাস এ হ্যারি হোয়াই আর ইউ ইন সাস এ হ্যারি বাড়িতে আমার কাজ আছে আই হ্যাভ ওয়ার্ক অ্যাট হোম আই হ্যাভ ওয়ার্ক অ্যাট হোম এই তো চলে আসলাম ওই খেম হ্যার ওই খেম হেয়ার মারিয়া কি খাবি বল মারিয়া ঠেলমি হোয়াট টু ইট মারিয়া ঠেলমি হোয়াট টু ইট আমার খুব খিদে লেগেছে আমি বিরিয়ানি খাবো আই এম ভেরি হাংরি আই উইল ইট বিরিয়ানি আই এম ভেরি হাংরি আই উইল ইট বিরিয়ানি তুই কি খাবি হোয়াট উইল ইউ ইট হোয়াট উইল ইউ ইট আমার তেমন খিদে নেই আই এম নট হাংরি লাইক দ্যাট শুধু এক কাপ কফি খাবো আই উইল জাস্ট হ্যাভ আাফ অফ কফি আমার তেমন খিদে নেই আই এম নট হাংরি লাইক দ্যাট শুধু এক কাপ কফি খাবো আই উইল জাস্ট হ্যাভ আফ অফ কফি শুধু কফি আর কিছু নয় জাস্ট কফি নাথিং ইলস জাস্ট কফি নাথিং ইলস ঠিক আছে আমি অর্ডার করছি ওকে আই এম অর্ডারিং ওকে আই এম অর্ডারিং হ্যাঁ ইয়েস হ্যাঁ ইয়েস খাওয়া শেষ এবার যাওয়া যাক ইথিং ইজ ওভার লেটস গো নাও ইথিং ইজ ওভার লেটস গো নাও দ্বারা বিলটা দিতে হবে ওয়েট আই হ্যাভ টু পে দ্য বিল ওয়েট আই হ্যাভ টু পে দ্য বিল তুই গাড়িতে বস আমি আসছি ইউ সি ইট ইন দা খার আই এম খামিং ইউ সি ইট ইন দ্য আই এম খামিং আচ্ছা আমি অপেক্ষা করছি ওকে আই এম আই থিং এম আই থিং হ্যাঁ হ্যাঁ ইয়েস এখন লাইব্রেরি যাচ্ছিস আর ইউ গোয়িং টু লাইব্রেরি নাও আর ইউ গোয়িং টু লাইব্রেরি নাও হ্যাঁ আজকে দুটো বই লাগবে ইয়েস টু বুকস উইল বি নিডেড টুডে ইয়েস টু বুকস উইল বি নিডেড টুডে তুই পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস ইউ আর ভেরি সিরিয়াস ইউর স্টাডিস ইউ আর ভেরি সিরিয়াস ইউর স্টাডিস হ্যাঁ পড়াশোনা নিয়ে সিরিয়াস হওয়া উচিত ইয়েস আই শুড বি সিরিয়াস অ্যাবাউট মাই স্টাডিজ ইয়েস আই শুড বি সিরিয়াস অ্যাবাউট মাই স্টাডিজ ঠিক বলেছিস ইউ আর রাইট ঠিক বলেছিস ইউ আর রাইট শুভ বিকাল গুড আফটারনুন গুড আফটারনুন বলুন আপনার কি লাগবে টেল মি হোয়াট ইউ ইউনিট টেল মি হোয়াট ইউ নিড আমার শরৎচন্দ্রের দুটি বই চাই আই ওয়ান্ট টু বুকস অফ শরৎচন্দ্র আই ওয়ান্ট টু বুকস অফ শরৎচন্দ্র এখানে পাওয়া যাবে ক্যান বি ফাউন্ড হেয়ার ক্যান বি ফাউন্ড হেয়ার অবশ্যই আমাদের এখানে সব ধরনের বই পাওয়া যায় কোর্স উই হ্যাভ অল কাইন্ডস অফ বুকস অ্যাভেলেবেল হেয়ার অফকোর্স উই হ্যাভ অল কাইন্ডস অফ বুকস অ্যাভেলেবেল হেয়ার আপনি এখানে অপেক্ষা করুন ইউ ওয়েট হেয়ার ইউ ওয়েট হেয়ার আমি বইগুলো নিয়ে আসছি আই এম ব্রিংিং দ্য বুকস আই এম ব্রিঙ্গিং দ্য বুকস আচ্ছা ওকে ওকে এই নিন টেক ইট এই নিন টেক ইট এখানে ভূগোলের এইমস বইটি পাওয়া যাবে এইমস আ বুক অফ জিওগ্রাফি ক্যান বি ফাউন্ড হেয়ার এইমস আ বুক অফ জিওগ্রাফি ক্যান বি ফাউন্ড হেয়ার হ্যাঁ এটি আমাদের জনপ্রিয় বই আর এটির বিক্রি সর্বাধিক ইয়েস ইট ইজ পপুলার বুক এন্ড অলসো দ্য বেস্ট সেলার ইয়েস ইট ইজ পপুলার বুক এন্ড অলসো দ্য বেস্ট সেলার আমাদের কাছে সব বিষয়ের উৎকৃষ্ট বই পাওয়া যায় উই হ্যাভ স্ট্যান্ডার্ড বুকস অন এভরি সাবজেক্ট উই হ্যাভ স্ট্যান্ডার্ড বুকস অন এভরি সাবজেক্ট আমার প্রতিবেশী আমাকে এই বইটি সুপারিশ করেছিলেন মাই নেইবার রেকমেন্ডেড দিস বুক টু মি মাই নেইবার রেকমেন্ডেড দিস বুক টু মি খুব ভালো ভেরি অয়েল ভেরি অয়েল আপনার আর কিছু লাগবে ইউ নিড অ্যানিথিং ইলস ইউ নিড অ্যানিথিং ইলস না আর কিছু না নো নাথিং ইলস নো নাথিং ইলস ঠিক আছে ধন্যবাদ ওকে থ্যাংক ইউ ওকে থ্যাংক ইউ আমার একটা জুতা নিতে হতো আই হ্যাড টু গেট শো আই হ্যাড টু গেট শো কিন্তু আজ তো তোর বাড়িতে কাজ আছে বাট ইউ হ্যাভ ওয়ার্ক অ্যাট ইয়ার হোম বাট ইউ হ্যাভ ওয়ার্ক অ্যাট ইয়ার হোম আজ বাড়ি চল অন্য একদিন নেব। লেটস গো টু হোম টু আই উইল টেক এনাদার ওয়ান ডেই লেটস গো টু হোম টু আই উইল টেক এনাদার ওয়ান ডে ঠিক আছে ওকে ওকে ইংরেজিতে কথা বলা শিখতে ভিডিওগুলি কি আপনাদের একটু উপকারে আসে তাহলে কমেন্টসে জানান এবং নিয়মিত ইংরেজি শিখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করুন ধন্যবাদ